কিছু অধ্যায় রঙিন, আবার কিছু অধ্যায় সাদা কালো দেয়ালে বন্দি।
সম্প্রতি হঠাৎই অসুস্থ হয়ে পড়েন জনপ্রিয় অভিনেতা মুশফিক ফারহান। রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। আর বর্তমানে শঙ্কামুক্ত থাকলেও তার অবস্থা ছিল আশঙ্কাজনক। অভিনেতার অসুস্থতার কারণ হিসেবে ভাইরাল ফিভার ও শরীরের অন্যান্য সমস্যা ধরা পড়েছে। তবে চিকিৎসকরা এখন তার অবস্থার উন্নতি দেখছেন। শুক্রবার রাতে শুটিংয়ের প্রস্তুতি নেওয়ার সময় এই অভিনেতার শারীরিক অবস্থা দ্রুত অবনতির দিকে চলে যায়। কথা বলতে বলতে তিনি হঠাৎ বেহুশ হয়ে পড়েন এবং সঙ্গে সঙ্গেই তাকে হাসপাতালে ভর্তি করা হয়। প্রাথমিকভাবে তার প্রেশার নেমে আসে ৫০ থেকে ৭০, যা ছিল উদ্বেগজনক। তবে চিকিৎসকরা দ্রুত ব্যবস্থা নিয়ে তাকে আইসিইউতে ভর্তি করান। ফারহানের সহ অভিনেতা জয়নাল জ্যাক বলেন, গতকাল রাত পর্যন্ত ফারহান সুস্থ ছিলেন। তবে আচমকা তাপমাত্রা হ্রাস ও অসুস্থতার কারণে তার অবস্থার অবনতি হয়। বর্তমানে ফারহান কথাও বলছেন, খেতে পারছেন এবং শঙ্কামুক্ত। তার শারীরিক অবস্থা এখন কিছুটা স্থিতিশীল হলেও চিকিৎসকরা নিশ্চিত করেছেন তার প্রেশারের সমস্যা পুরোপুরি সমাধান না হওয়া পর্যন্ত তাকে হাসপাতালের এইচডিইউতেই রাখা হবে। এদিকে ফারহান অভিনীত নতুন নাটক সুইট ফ্যামিলি সম্প্রতি মুক্তি পেয়েছে এবং মাত্র ৩ দিনেই ৪০ লাখ দর্শক এটি দেখে। নাটকটি ইউটিউব ট্রেন্ডিংয়ে শীর্ষে আছে, যা তার কর্মজীবনে আরও একটি নতুন মাইলফলক। দর্শকদের মন জয় করা এই অভিনেতা শীঘ্রই সুস্থ হয়ে শুটিংয়ে ফিরবেন, এমন আশাই করছেন তার ভক্তরা।